সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল, এরপরে শাওয়াল মাসের ছয়টা রোজা রাখবে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কানা কাসিয়ামিদ দাহরি, সেই ব্যক্তির জন্য পুরো বছর রোজা রাখে। বলেন সুবহানাল্লাহ। তো সম্মানিত হাজিরিন, চিন্তা করে দেখেন যে আমরা সামনে কত গুরুত্বপূর্ণ একটি রমজান মাস অতিবাহিত করে আসছি এবং এরপরে আমাদের মাঝে শাওয়াল মাস চলে আসছে। যেই মাসে যদি আমরা ছয়টা রোজা রাখতে পারি, তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে সেই ব্যক্তি যেন সারা বছর রোজা রাখলো। বলেন সুবহানাল্লাহ। তো কাজেই আমরা বলতে পারি যে আমরা বর্তমান যে সময়ের মধ্যে আছি সেই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময়। সম্মানিত হাজিরিন, এরপরে আমরা বর্তমান যে জায়গার মধ্যে অবস্থান করতেছি এই জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে সব থেকে উত্তম জায়গা হচ্ছে মসজিদ এবং সব থেকে নিকৃষ্ট জায়গা হচ্ছে কি বাজার। তো কাজেই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সব থেকে উত্তম একটি জায়গায় আসার এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলে অন্তরে অন্তরস্থল থেকে সকলে দিলকে উজাড় করে সকলে বলি আলহামদুলিল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা সর্বপ্রথম ওই রব্বিকে আবার দরবারে শুকর গুজার হচ্ছি যে রব্বুল আলামিন আমাদেরকে, যদি আমরা চিন্তা করি তো দেখা যাবে আমরা বর্তমান সময়ে খুব গুরুত্বপূর্ণ একটি সময়ে আমরা উপস্থিত হয়েছি। সম্মানিত হাজিরিন, আমরা বর্তমান সময়ে কীরকম একটা সময় উপস্থিত হয়েছি আপনারা সাধারণভাবে জানেন যে যদি কোনো একজন ব্যক্তির সামনে একটা বডিগার্ড থাকে এবং একজন ব্যক্তির পিছনে একটা বডিগার্ড থাকে, তো আমরা আমাদের সাধারণ আকলে এটাই বুঝতে পারি যে ওই মানুষটা নিরাপদ, ঠিক কিনা? কারণ একজন ব্যক্তির সামনে একটা বডিগার্ড আছে এবং পিছনে একটা বডিগার্ড আছে, তো আমরা সাধারণভাবে এটাই বুঝতে পারি যে সেই মানুষটা কি নিরাপদ। তো ঠিক তেমনিভাবে আমরা বর্তমান যে সময়ের মধ্যে উপস্থিত হয়েছি সেই সময়টা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময়। সম্মানিত হাজিরিন, আমরা কিছুদিন আগে শাহরু রমাদান রমজান মাসকে অতিবাহিত করে আসলাম। এরপরে রমজান মাসের মধ্যে এমন একটা রজনী ছিল যে রজনীতে হাজার বছর ইবাদত করলে যেরকম সব, ঠিক সেরকম সব আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন। এরকম একটা সময়কে আমরা অতিবাহিত করে চলে আসছি। এরপরে সামনে আমাদের আরো এমন গুরুত্বপূর্ণ একটা সময় আসতেছে। হাদিসের মধ্যে আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে মান সামা রমাদান, যেই ব্যক্তি রমজান মাসের রোজাগুলোকে রাখলো, এরপরে সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল, এরপরে শাওয়াল মাসের ছয়টা রোজা রাখবে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কানা কাসিয়ামিদ দাহরি, সেই ব্যক্তির জন্য পুরো বছর রোজা রাখে। বলেন সুবহানাল্লাহ। তো সম্মানিত হাজিরিন, চিন্তা করে দেখেন যে আমরা সামনে কত গুরুত্বপূর্ণ একটি রমজান মাস অতিবাহিত করে আসছি এবং এরপরে আমাদের মাঝে শাওয়াল মাস চলে আসছে। যেই মাসে যদি আমরা ছয়টা রোজা রাখতে পারি, তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে সেই ব্যক্তি যেন সারা বছর রোজা রাখলো। বলেন সুবহানাল্লাহ। তো কাজেই আমরা বলতে পারি যে আমরা বর্তমান যে সময়ের মধ্যে আছি সেই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময়। সম্মানিত হাজিরিন, এরপরে আমরা বর্তমান যে জায়গার মধ্যে অবস্থান করতেছি এই জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে সব থেকে উত্তম জায়গা হচ্ছে মসজিদ এবং সব থেকে নিকৃষ্ট জায়গা হচ্ছে কি বাজার। তো কাজেই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সব থেকে উত্তম একটি জায়গায় আসার এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলে অন্তরে অন্তরস্থল থেকে সকলে দিলকে উজাড় করে সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা সকলে একবার দরুদ পড়ি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এখন কথা হচ্ছে আমরা দরুদ শরীফ কেন পড়বো? প্রশ্ন জাগে কি জাগে না? আমরা কেন দরুদ শরীফ পড়বো? আচ্ছা বলেন তো দেখি, আমাদের মৃত্যুর পরে কিয়ামত সংগঠিত হবে কি হবে না? আমরা মৃত্যুর পরে কিয়ামত সংগঠিত হবে। আচ্ছা বলেন তো দেখি, কিয়ামতের মাঠটা হবে পঞ্চাশ হাজার বছর দীর্ঘ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন যে ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের মাঠে সমস্ত মানুষের নাকি উলঙ্গ হয়ে থাকবে, মানুষের কি লজ্জা লাগবে না, শরম লাগবে না? তো তখন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এ আয়েশা, কিয়ামতের মাঠটা তো কঠিন একটা দিন হবে যে মানুষের পরনে কি আছে কি নাই এসব নিয়ে চিন্তা করার সময় থাকবে না, এত কঠিন হবে সেই কিয়ামতের মাঠ। কোরআনের মধ্যে আছে যে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, ইয়াউমা ইয়াফিরু, মানুষেরা পালায়ন করতে থাকবে, মিন আখিহি, তার মা থেকে, ওয়া আবিহি, তার বাবা থেকে, ওয়া উম্মিহি ওয়া আবি, তার বাবা থেকে, তার ভাই থেকে, সমস্ত মানুষেরা কাল কিয়ামতের মাঠে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, তার মায়ের থেকে পালায়ন করতে থাকবে। কিয়ামতের মাঠে একজন মায়ের সাথে একটা সন্তানের দেখা হবে। তো মা বলবে, সন্তান বলবে, মা আজকে আমি একটা নেকি কারণে জান্নাত যেতে পারতেছি না, মা তুমি আমাকে একটা নেকি দিয়ে দাও। তো কাল কিয়ামতের মাঠে আপনার আমার মা বলবে যে দুনিয়ায় আমার কোনো সন্তানই ছিল না। আপনার মা বলবে দুনিয়ায় আমার কোনো সন্তান ছিল না। ওয়া উম্মিহি ওয়া আবি, আপনার বাবার সাথে কাল আপনার দেখা হবে, তো আপনি আপনার বাবা বাবাকে বলবেন যে বাবা আজকে আমি একটা নেকির কারণে জান্নাত যাইতে পারতেছি না, তো বাবা আমাকে একটা নেকি দিয়ে দাও, আমি নেকিটা নিয়ে জান্নাতে চলে যাই। কাল কিয়ামতের মাঠে আপনার বাবা বলবে দুনিয়ার মধ্যে আমার কোনো সন্তানই ছিল না। অথচ দুনিয়ার মধ্যে যদি কোনো একটা সন্তানকে কোনো একটা সন্তানকে যদি কেউ একটা আঘাত করে, যদিও সন্তানের দোষ হয়, এরপর মায়ের কলিজা লেগে যায়, ঠিক কিনা? সেই মা সহ্য করতে পারে না, কিন্তু কাল কিয়ামতের মাঠে আপনার সেই মা বলবে দুনিয়ায় আমি বিবাহ শাদী করি না, সন্তান আসবে কোথা থেকে? কত কঠিন হবে সেই দিন দিনটা। তো সম্মানিত হাজিরা, এই কঠিন দিনে সূর্যটা মাথার আধানটি চলে আসবে।
আমাদের ঈদের দিনে ঈদের দিনে সূর্য তাপ দেখছেন না আপনারা? কত কঠিন তাপ দিছে না? সহ্য করতে পারছি আমরা? অথচ সূর্য কত উপরে, এরপর আমরা সহ্য করতে পারি নাই। তো সম্মানিত হাজিরিন, কাল কিয়ামতের মাঠে সূর্যটা আমাদের মাথার আধার নিচে চলে আসবে। আসার পর যখন তাপ দিবে, সূর্য তাপে মানুষের মগজগুলো ঠাস ঠাস করে ফেটে যাবে এবং পায়ের নিচে যে মাটি আছে মাটি আর মাটি থাকবে না, তামা হয়ে যাবে। এত কঠিন হবে সেই দিনটা কাল কিয়ামতের মাঠ। এই কঠিন দিনে সমস্ত মানুষেরা যাবে হযরতে আদম আলাইহিস সালামের কাছে, গিয়ে বলবে যে হে নবী, আপনি আল্লাহর কাছে সুপারিশ করুন, হয়তো জান্নাতে যাব, না হলে আমরা জাহান্নামে যাব, কিন্তু এই কঠিন দিনে আমাদের থাকা অসম্ভব। চিন্তা করে দেখেন, তারা জাহান্নামে যাইতে রাজি হবে, আপনি আমি কাল কিয়ামতের মাঠে জাহান্নাম যাইতে রাজি হব, কিন্তু কিয়ামতের মাঠে আমরা থাকতে রাজি হব না। তো সেই কিয়ামতের মাঠটা কত কঠিন হবে, অথচ জাহান্নাম তার থেকে আরো বেশি কঠিন, ঠিক না? কিন্তু এরপরে আমরা জাহান্নামে যেতে রাজি হবে, কিন্তু কিয়ামতের মাঠে আমরা থাকতে রাজি হব না। কত কঠিন হবে সেই কিয়ামতের মাঠটা। এরপরে আমরা যখন বাবা আদম আলাইহিস সালামকে গিয়ে বলবো যে বাবা আপনি আল্লাহর কাছে সুপারিশ করুন, হয়তো জান্নাতে যাব, না হলে আমরা জাহান্নামে যাব, কিন্তু কিয়ামতের মাঠে থাকা অসম্ভব। তখন বাবা আদম আলাইহিস সালাম বলবে যে আজকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সুপারিশ করার মতো ক্ষমতা আমার নাই, ওয়ালাকিন্না আলাইকুম বিল মুসা, তোমরা হযরতে মুসা আলাইহিস সালামের কাছে যাও। এরপরে আমরা সকলে যাব হযরতে মুসা আলাইহিস সালামের কাছে, তাকে গিয়ে বলবো যে ইয়া রাসূলুল্লাহ, হে নবী, আপনি আল্লাহর কাছে সুপারিশ করুন, হয়তো জান্নাতে যাব, না হলে জাহান্নামে যাব, কিন্তু কিয়ামতের মাঠে থাকা অসম্ভব। তো কাল কিয়ামতের মাঠে হযরতে মুসা আলাইহিস সালাম বলবে যে আজকে এই কঠিন দিনে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সুপারিশ করার মতো ক্ষমতা আমি মুসার নাই, ওয়ালাকিন্না আলাইকুম বিল ঈসা, তোমরা হযরতে ঈসা আলাইহিস সালামের কাছে চলে যাও। তো সম্মানিত হাজিরিন, কাল আমরা যখন সকলে হযরত ঈসা আলাইহিস সালামের কাছে যাব, যাওয়ার পরে বলবো যে হে নবী, আপনি আল্লাহর কাছে সুপারিশ করুন, আমরা হয়তো জান্নাতে যাব, না হলে জাহান্নামে যাব, কিন্তু এই কিয়ামতের কঠিন মাঠে আমাদের জন্য থাকা অসম্ভব। তখন হযরত ঈসা আলাইহিস সালাম বলবে যে কোনো ব্যক্তির কাছে গিয়ে কোনো লাভ নাই, শুধুমাত্র কেবলমাত্র একজন ব্যক্তিই পারে আজকে আমাদের জন্য সুপারিশ করতে, তিনি হচ্ছেন আমাদের শেষ নবী হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শোনা মাত্রই আমাদেরকে দরুদ শরীফ পড়তে হবে, বাধ্যতামূলক, কোনো ছাড় নাই। কিন্তু যেরকম ভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আমাদেরকে পড়ার জন্য বলে গেছেন, সেই রকম ভাবে আমাদেরকে পড়তে হবে। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের খেদমতে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আয়াতে কারিমাটা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মান সামা রমাদান, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান সামা রমাদান, যদি কোনো ব্যক্তি রমজান মাসে তার রোজাগুলো রাখার পরে সুম্মাত বাহু সিত্তাম মিন শাওয়াল, সে যদি শাওয়াল মাসে ছয়টা রোজা রাখতে পারে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান সামা রমাদান, যদি কোনো ব্যক্তি রমজান মাসে সমস্ত রোজাগুলোকে রাখার পরে সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল, এরপরে যদি সে শাওয়াল মাসের ছয়টা রোজা রাখতে পারে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কানা কাসিয়ামিদ দাহরি, সে যেন সারা বছর রোজা রাখলো। সম্মানিত হাজিরিন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন যে বাং সামা রমাদান, যদি কোনো ব্যক্তি রমজান মাসের রোজাগুলো রাখার পরে সুম্মা সিত্তাম মিন শাওয়াল, সে যদি শাওয়াল মাসে শুধুমাত্র ছয়টা রোজা রাখতে পারে, তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কানা কাসিয়ামিদ দাহরি, ওই ব্যক্তি যেন পুরা বছর রোজা রাখলো। আমাদের মাঝে কি শাওয়াল মাস আসছে কি আসে নাই? আমাদের মাঝে শাওয়াল মাস চলে আসছে। তো সম্মানিত হাজিরিন, যদি আমরা এই শাওয়াল মাসে ছয়টা রোজা রাখতে পারি, তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যদি সারা বছর লাগাতার রোজা রাখি, তাহলে যে সব আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এমন সব দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে শাওয়াল শাওয়াল মাসে ছয়টা রোজা রাখার জন্য আমরা সকলে রাজি আছি তো? তো এখন কথা হচ্ছে যে আমাদেরকে রোজা রাখতে হবে কিভাবে, জানার দরকার আছে। আপনি চাইলে লাগাতার ছয়টা রোজা রাখতে পারেন, আবার আপনি এমনও করতে পারেন যে আপনি যদি লাগাতার ছয়টা রোজা রাখতে না পারেন, তাহলে আপনি এটা করতে পারেন যে আপনি আজকে একটা রোজা দিলেন, দুই দিন পরে আরেকটা রোজা রাখলেন, এরকমভাবে আপনি লাগাতার এই এক মাসের মধ্যে ছয়টা রোজা রাখতে হবে। এটাই হচ্ছে কথা। তো সম্মানিত হাজিরিন, আমরা বিগত একটা মাস সিয়াম সাধনা করলাম। কি জন্য করলাম? আমরা বিগত একটা মাস সিয়াম সাধনা করলাম এবং আজকে আমরা মসজিদে আসছি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করার জন্য। আচ্ছা বলেন তো দেখি, আমরা এক মাস সিয়াম সাধনা করলাম এবং এবং আমরা আজকে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাত দিনে আমরা আজকে যে নামাজ পড়তে আসলাম, আমরা কেন আসছি? কারণ আমরা সকলে মৃত্যু পরে কি চাই? জান্নাত চাই, ঠিক কিনা? আমরা সকলে মৃত্যু পরে কি চাই? আমরা সকলে জান্নাত চাই। আচ্ছা বলেন তো দেখি, মৃত্যু পরে যে আমরা জান্নাত চাই, জান্নাতটা কার? জান্নাত থেকে আমাদের কারো বাপ দাদার পৈতৃক সম্পত্তি নয়। জান্নাত কার? জান্নাত আল্লাহ। তো সম্মানিত হাজির, আচ্ছা বলেন তো দেখি, আমার হাতে যে একটা ফোন আছে, এই ফোনটা আবিষ্কার করছে কে? যে ফোনটা আবিষ্কার করছে, এখন কথা হচ্ছে আমি এই ফোনটা যে আবিষ্কার করছে, ওই কম ওই মালিক যেই পদ্ধতি অনুযায়ী ফোনটাকে ক্রয় করতে হবে, আমাকে ঠিক তেমনিভাবে ফোনটাকে ক্রয় করতে হবে, ঠিক তো? আমি যদি বলি যে আমাকে ফোনটা এমনি দিতে হবে বা আমাকে ফোনটা এইভাবে দিতে হবে, এইভাবে দিতে হবে, তাহলে কি আমি ফোনটা নিতে পারবো? কারণ যিনি ফোনটাকে আবিষ্কার করছে উনি যেই পদ্ধতি দিবে, যেই ফর্মুলা দিবে, ওই ফর্মুলা অনুযায়ী আমাকে ফোনটার মালিকানা হতে হবে, ঠিক কিনা? ঠিক তেমনিভাবে জান্নাতের জান্নাত আবিষ্কার করছে কে? আল্লাহ পাক রব্বুল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই রকমভাবে জান্নাত দিবে, আমাদেরকে ঠিক তেমনিভাবে জান্নাতকে করে করতে হবে, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত কিভাবে দিবে? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন হাকিমের মধ্যে বলেন যে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কোনো ব্যক্তি জান্নাত পাইতে চায়, তার কমপক্ষে মিনিমাম দুইটা পুঁজি অর্জন করতে হবে। যদি কোনো ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া জান্নাত পাইতে চায়, তাকে কমপক্ষে মিনিমাম কয়টা পুঁজি অর্জন করতে হবে? দুইটা। একটা হচ্ছে ইন্নাল্লাযীনা আমানু, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে তোমাদেরকে ঈমান আনতে হবে, এরপরে ওয়া আমিলুস সলিহাতি, এবং আমলে সালেহ করতে হবে। তো নবী করিম আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তারাই হবে হচ্ছে জান্নাতুল ফিরদাউসের অধিবাসী। তাহলে পুঁজি কয়টা? জান্নাত পাইতে গেলে পুঁজি কয়টা? দুইটা। একটা একটা কি? একটা হচ্ছে ঈমান, আর একটা কি? নেক আমল। আচ্ছা বলেন তো দেখি, আমাদের জাতির পিতার নাম কি?
মুসলিম উম্মাহের জাতির পিতার নাম কি? হযরতে বাবা ইব্রাহিম আলাইহিস সালাম। আচ্ছা বলেন তো দেখি তেনার পিতার তেনার পিতার নাম কি? অনেকে বলে যে আজর, ঠিক না? আচ্ছা বলেন তো দেখি পুরা বিশ্বের মুসলিম উম্মাহের জাতির পিতা হচ্ছে আদম আলাইহিস হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম, তেনার পিতা কি জান্নাতি? তেনার পিতা কি জান্নাতি নয়। কেন? সে তো একজন পুরা মুসলিম উম্মাহের জাতির পিতার পিতা, এরপরও সে জান্নাতি নয় কেন? কারণ মুসলিম উম্মাহের জাতির পিতার পিতা হয়ে লাভ নাই। তুমি জান্নাতে যাইতে চাও, তুমি কমপক্ষে মিনিমাম দুইটা পুঁজি দেখাও, একটা হচ্ছে ঈমান আর একটা নেক আমল। সম্মানিত হাজিরিন, মুসলিম উম্মাহের জাতির পিতার পিতা তার সেই দুই পুঁজি নাই, এরপর সে মুসলিম উম্মাহের জাতির পিতার পিতা হওয়ার পরও তার জন্য জান্নাত নাই। সম্মানিত হাজিরিন, আপনারা সকলে জানেন যে হযরতে নূহ আলাইহিস সালাম, নাম শুনছেন কি? হযরতে নূহ আলাইহিস সালাম, তার একজন সন্তান আছে, নাম হচ্ছে কেনান। আচ্ছা বলেন তো দেখি নূহ আলাইহিস সালামের সন্তান কেনান কি জান্নাতি না জাহান্নামী? সে হচ্ছে জাহান্নামী। কেন? যেই সন্তানকে নবী করিম সাল্লাল্লাহু যেই সন্তানকে হযরতে নূহ নবী তাকে কোলে পিঠে করে বড় করছে, যে সন্তানের পেশাব নবী গায়ে লাগছে, যে সন্তানের কপালে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুমু দেন চুমু দিয়েছে, এরপর সে জাহান্নামী। কারণটা কি? কারণ তুমি নবীর সন্তান হলে কোনো লাভ নাই, তুমি নবীর পিতা হলে কোনো লাভ নাই, তুমি নবীর কোনো চাচা হলে লাভ নাই। তুমি জান্নাত যাইতে চাও তো তুমি কমপক্ষে মিনিমাম দুইটা পুঁজি দেখো। সে নবীর সন্তান হওয়ার পরও তার জান্নাত নেই, কারণ তার সেই দুইটা পুঁজি নাই। এটা বাংলাদেশ নয় যে নেতার ছেলে নেতা, এমপি ছেলে এমপি, মন্ত্রী ছেলে মন্ত্রী, মোহতামিম ছেলে মোহতামিম, এটা বাংলাদেশ না, এটা হচ্ছে আখেরাত। তুমি জান্নাত যাইতে চাও তো কমপক্ষে মিনিমাম তোমাকে দুইটা পুঁজি লাগবেই লাগবে। সম্মানিত হাজিরিন, হযরতে লূত আলাইহিস সালাম, আচ্ছা বলেন তো দেখি হযরতে লূত আলাইহিস সালাম তার স্ত্রী অর্ধাঙ্গিনী রফিকা হায়াত, অর্ধাঙ্গিনী পয়গম্বরের অর্ধাঙ্গিনী স্ত্রী, সে কি জান্নাতি? সে জান্নাতি না, সে জাহান্নামী। কারণ কি? নবীর স্ত্রী হলে কোনো লাভ নাই। তুমি জান্নাত যাইতে চাও, তুমি কমপক্ষে মিনিমাম দুইটা পুঁজি দেখাও। সম্মানিত হাজিরিন, যদি কোনো ব্যক্তির এই দুইটা পুঁজি থাকে, যদি কোনো ব্যক্তির এই দুই পুঁজি থাকে, সে যদি গোলামও হয়, সে যদি কৃতদাসও হয়, সে যদি চূড়ান্ত প্রকার কালো হয়, এরপরও সে জান্নাতি। হযরতে বেলালে হাবশী তার জ্বলন্ত প্রমাণ। সম্মানিত হাজিরিন, হযরতে বেলালে হাবশী কেমন মানুষ ছিলেন? সে ছিল চূড়ান্ত প্রকার কালো, তার থেকে আর কালো কেউ হয় না, এবং তার ওটগুলা ছিল মোটা মোটা, এবং সে আজাদ ছিল না, আমাদের মতো স্বাধীন নয়, সে হচ্ছে গোলাম, আরেকজন ব্যক্তির অধীনস্থ হচ্ছে সে। এরপরেও সে জান্নাতি। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজের রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন দেখা দিচ্ছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গমন করছেন, তিনি যখন জান্নাতের মধ্যে হাঁটতেছে, তো তিনি দেখতেছে যে কে জানি খরম পরে জান্নাতে আমার সামনে দিয়ে হাঁটতেছে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লক্ষ্য করলেন, তো দেখতেছে হযরতে বেলালে হাবশী, সে খরম পরে জান্নাতে আমার আগে হাঁটতেছে।
সুবহানাল্লাহ। অথচ তিনি কে? তিনি তো একজন কৃতদাস, এবং তার তেনার ওট হচ্ছে চূড়ান্ত প্রকার কালো, তিনি হচ্ছে চূড়ান্ত প্রকার কালো। এরপরও সে জান্নাতি, কারণ তার সেই দুইটা পুঁজি আছে, এই জন্য সে জান্নাতি। সম্মানিত হাজিরিন, সেই দুইটা পুঁজি কি? একটা হচ্ছে ইমান, আর একটা কি? নেক আমল। পুঁজি দুইটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া জান্নাত যদি আমরা পাইতে চাই, সেই দুইটা পুঁজি কি? একটা হচ্ছে ইমান, আর একটা হচ্ছে নেক আমল। তো সম্মানিত হাজিরিন, যদি কোনো ব্যক্তির নেক আমল কম হয় তাহলে তেমন কোনো সমস্যা হবে না। যেমন আমরা আজকে নামাজ পড়লাম, আমরা একটা মসজিদ করলাম, আমরা একটা মাদ্রাসা করলাম, আমরা একবার সুবহানাল্লাহ করলাম, তো আমার জান্নাতে একটা গাছ হয়ে গেল, সুবহানাল্লাহ। এরকম ভাবে আমরা যত নেক কাজ করি না কেন আমার জান্নাতের ডেকোরেশন হাইফাই হবে। আমরা ভালো কাজ করলাম, আমার জান্নাতটা আরো ভালো হবে। আমরা ভালো কাজ কম করলাম, আমার জান্নাতটা নিম্নমানের হবে। কিন্তু জান্নাত পাইতে গেলে আমাকে ইমান থাক ইমান ঠিক থাকতে হবে। কারণ জান্নাত পাইতে গেলে আগে আমার ইমানটা ঠিক থাকতে হবে। কিন্তু নেক আমল যদি কেউ কম করে কোনো সমস্যা নেই, নেক আমল কম করলে জান্নাত আমার একটু নিম্নমানের হবে, নেক আমল বেশি করলে জান্নাত আমার হাই ফাই কোয়ালিটির হবে। কিন্তু যদি আমার ইমান নষ্ট হয়ে যায়, যদি আমার ইমান দুর্বল হয়ে যায়, নষ্ট ইমান দিয়ে, দুর্বল ইমান দিয়ে কখনো জান্নাত পাওয়া যাবে? যাবে না। সম্মানিত হাজিরিন, আচ্ছা মনে করেন আপনাদের এলাকার নাম কি? জগদল, তাই না? জগদল। মনে করেন আপনাদের এই এলাকায় একজন সন্তান জন্মগ্রহণ করার পরে তার পিতা মাতা পুরা ফ্যামিলি মারা গেছে। যাওয়ার পরে তার যে থাকবে সে থাকার ঘরও নাই, জায়গা জমি কিচ্ছু নাই। এমত অবস্থায় আপনাদের এলাকায় যারা একটু ধনী ফ্যামিলি ব্যক্তি আছেন, আপনারা তাকে বড় করার পরে তাকে আমেরিকা যাওয়ার জন্য একটা ভিসা করে দিলেন। ওই ছেলে আমেরিকা গেল, যাওয়ার পরে আমেরিকায় সব থেকে হাইফাই কোয়ালিটির একটা কোম্পানিতে তার চাকরি হলো। হওয়ার পরে ওই ছেলে চিন্তা করলো যে আমি যেই বিশ বছর তিরিশ বছর আমেরিকায় চাকরি করব, আমেরিকা চাকরি করার পরে আমি যা ইনকাম করব সমস্ত টাকা দিয়ে আমি আমার জগদলে, আমি আমার এলাকায় গিয়ে এরকম একটা কোম্পানি করব। তার টার্গেট তার টার্গেট কি? আমি বিশ বছর তিরিশ বছর আমেরিকা যা ইনকাম করি না কেন, এখানে আমি যা ইনকাম করব এই টাকা দিয়ে এসি থেকে সিসি, এসি ক্যামেরা, সিসি যা আছে সব কিছু আমি নিয়ে আমার জগদল আমার জগদল বাজারের পাশে আমি এরকম একটা কোম্পানি করব। এরপরে আপনাদের সেই সন্তান বিশ বছর পঁচিশ বছরে যা ইনকাম করলো, সে ওই টাকা দিয়ে তার ওই কোম্পানিতে যা কিছু আছে সব কিছু কিনে নিয়ে আসলো। এরপরে এসি ক্যামেরা, এসি, এরপর সিসি ক্যামেরা সব কিছু সে কিনে নিয়ে আসলো। আচ্ছা এখন বলেন তো দেখি, সে যে কোম্পানিটা করবে তার কোনো জায়গা নেই, সে যে থাকবে তার কোনো জায়গা নেই। এই সন্তানকে, এই ছেলেকে কি আপনারা বুদ্ধিমান বলবেন?
এই সন্তানকে কি আপনারা বুদ্ধিমান বলবেন? কারণ সে যা ইনকাম করছে তাই সব শেষ করে দিচ্ছে। এই ছেলে কি বুদ্ধিমান? শুধু পাগল না, চূড়ান্ত প্রকার পাগল। কারণ আরে ভাই, তুমি যে কোম্পানিটা করবে তো তোমার তোমার কোম্পানি করার জায়গাটা কোথায়? তুমি একটা কোম্পানি করার জন্য এসি ক্যামেরা সিসি যা লাগে সবকিছু করে করে নিয়ে আসছো, কিন্তু তুমি যে কোম্পানিটা করবা, কোম্পানি করার জায়গাটা তোমার কোথায়? জায়গা তো নাই। ওই লোকটারে কি পাগল বলা হবে না? শুধু পাগল নয়, চূড়ান্ত প্রকার পাগল। সম্মানিত হাজিরিন, তার থেকে তার থেকে বড় পাগল হচ্ছে বর্তমান আমাদের সমাজের ওই সমস্ত মানুষ যারা মসজিদ করার জন্য ব্যস্ত হয়ে গেছে, যারা মাদ্রাসা করার জন্য ব্যস্ত হয়ে গেছি, যারা প্রত্যেক বছর উমরা করি, যারা সমাজের এমন কোনো ভালো কাজ নেই করি, প্রত্যেকটা ভালো কাজ করি, কিন্তু আমাদের ইমানের কোনো খবর নেই। আমরা নেক আমল করার জন্য ব্যস্ত হয়ে গেছি, এমন কোনো ভালো কাজ নেই আমরা করি না, আমাদের জান্নাত হাইফাই হয়ে গেছে, কিন্তু আমাদের ইমানের কোনো খবর নাই। এই লোকটা তার থেকে আরো বেশি পাগল। এই লোকটা কি তার থেকে আরো বেশি পাগল? কারণ আমাকে ইমান ঠিক করতে হবে আগে। আমি আমল করতেছি, আমার জান্নাত হাইফাই হয়ে যাবে। আমি একটা মাদ্রাসা করলাম, আমার জান্নাতটা আরো হাইফাই হয়ে যাবে, কিন্তু আগে জান্নাত পাইতে গেলে তো ইমান লাগবে রে ভাই। কিন্তু আমাদের আমাদের অনেকের ইমান চলে গেছে, আমরা কেউ জানি না। আমাদের অনেকের যে ইমান চলে গেছে আমরা কেউ জানি না। সম্মানিত হাজিরিন, আপনাদেরকে দুইটা ব্যক্তির নাম বলি, দুইটা মহিলার নাম বলি। হাদিসের মধ্যে দুইটা মহিলার নাম আসছে। একটা হচ্ছে, হ্যাঁ, এখন কথা হচ্ছে যে ইমানটা, ইমান বিষয় জানা দরকার আছে না নেই? কারণ আপনারা যদি জান্নাত চাই, আমরা যদি মৃত্যু পরে জান্নাত চাই, তো আমাদেরকে কমপক্ষে দুইটা পুঁজি লাগবে। একটা হচ্ছে নেক আমল, আর একটা হচ্ছে ইমান, ঠিক না? তো এই ইমান কারে বলা হয়, এটা আমাদের জানা দরকার আছে না নেই? আমি আপনাদের খেদমতে ইমানের সংক্ষিপ্ত একটা ব্যাখ্যা দিয়ে যাই, যেটা আমরা সাধারণ মানুষ সকলে বুঝতে পারি। কি দিব? আমরা সকলে কোরআন শরীফ পড়ি না? আমাদের সকলের বাড়িতে কোরআন শরীফ আছে? কোরআন শরীফ আছে, কিন্তু কোরআন শরীফ বাড়িতে যান, আলমারির মধ্যে আছে, আপনি হাত দিবেন এতগুলো ময়লা পাবেন, কিন্তু সকলের বাড়িতে কোরআন শরীফ আছে। আচ্ছা বলেন তো দেখি, ইমানের সংজ্ঞা হচ্ছে কোরআন শরীফের যে শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম আছে না, বিসমিল্লাহির রহমানির রহিমের বিসমিল্লাহর যে বা আছে, এই বা থেকে শুরু করে সূরা নাসের মিনাল জিন্নাতি ওয়ান নাসের সিন পর্যন্ত পুরা কোরআন শরীফের টোটালটার উপরে আস্থা বিশ্বাস স্থাপন করার নামেই হচ্ছে ইমান। ইমানের সংজ্ঞা কি? ইমানের সংজ্ঞা কি? কোরআন শরীফের শুরু থেকে বিসমিল্লাহির রহমানির রহিমের বিসমিল্লাহ থেকে শুরু করে সূরা নাসের মিনাল জিন্নাতি ওয়ান নাসের সিন পর্যন্ত পুরা কোরআন শরীফের উপরে টোটালটার উপরে আস্থা বিশ্বাস স্থাপন করার নামেই হচ্ছে ইমান। ইমানের সংজ্ঞা পাইছেন তো? পাইছেন তো? আচ্ছা বলেন তো দেখি, ইমানদার হইতে গেলে পুরা কোরআন শরীফকে বিশ্বাস করতে হবে, ঠিক কিনা? এখন বলেন তো বেঈমান হইতে গেলে কি লাগবে? ইমানদার হইতে গেলে তো আপনাকে আমাকে পুরো কোরআন শরীফের উপরে বিশ্বাস আস্থা স্থাপন করতে হবে, কিন্তু আপনি আমি যদি বেঈমান হতে চাই তো আমাদের কি লাগবে? কোরআন কোরআন শরীফ থেকে বিশ্বাস করতে হবে।
কারণ ইমানদার হইতে গেলে পুরো কোরআন শরীফ বিশ্বাস করতে হবে, কিন্তু বেঈমান হইতে গেলে কি পুরো কোরআন শরীফ বিশ্বাস করতে হবে? একটা সূরা বিশ্বাস করতে হবে? একটা আয়াত বিশ্বাস করতে হবে? শুধুমাত্র একটা শব্দ বিশ্বাস করলে আর ইমান থাকবে না। সম্মানিত হাজির, আজকে আমরা যারা নামাজ পড়তে আসছি, একটা উদাহরণ দিই, আমাদের ফেকার কিতাব থেকে একটা উদাহরণ দিই। আমরা আজকে যারা নামাজ পড়তে আসি, আমাদের জিম্মায় কয়েকটা ফরজ কাজ আছে। একটা হচ্ছে মানুষের পাঞ্জাবি যে কাপড়টা, কাপড়টা পাক থাকতে হবে, ঠিক কিনা? আমরা যে নামাজ পড়তে আসছি, আমি যদি নামাজ পড়তে আসি তো আমার কাপড়টাকে পাক থাকতে হবে, ঠিক কিনা? আচ্ছা বলেন তো দেখি, মনে করেন সতেরো থেকে বিশটা নাপাকি আছে, মানুষের পেশাব, মানুষের পায়খানা, মানুষের মনি, মানুষের মজি, এরকম সতেরো থেকে আঠারো প্রকার নাপাকি আছে। আপনার আমার এই কাপড়টা যদি সতেরো থেকে আঠারোটা প্রকার নাপাকি থেকে যদি আপনার আমার কাপড়টা সেফ থাকে, তাহলে আমার কাপড়টা কি পাক, ঠিক কিনা? আচ্ছা বলেন তো দেখি, আপনার আমার কাপড়টাকে নাপাক করতে গেলে কি সতেরো সতেরো লাগতে হবে? আপনার আমার কাপড়টাকে পাক করতে গেলে সতেরো সতেরোটা থেকে সেফ থাকতে হবে, কিন্তু আপনার আমার কাপড়টাকে নাপাক করতে গেলে কি সতেরোটা লাগতে হবে? দশটা, আটটা, একটা লাগলে আর কাপড়টা পাক থাকে না। সম্মানিত হাজির, ঠিক তেমনি ভাবে ইমানদার হইতে গেলে পুরা কোরআন শরীফটাকে বিশ্বাস করতে হবে, কিন্তু বেঈমান হইতে গেলে পুরা কোরআন শরীফ বিশ্বাস করতে হবে না, একটা সূরা বিশ্বাস করতে হবে না, একটা আয়াত বিশ্বাস অবিশ্বাস করতে হবে না, শুধুমাত্র একটা শব্দ বিশ্বাস করলে আর ইমান থাকবে না। সম্মানিত হাজিরিন, আপনারা সকলে জানেন যে আমাদের এলাকায় কাদিয়ানি সম্প্রদায় আছে না নাই? আছে না নাই? আমাদের মধ্যে কি কেউ কাদিয়ানি আছে? নাই। আচ্ছা বলেন তো দেখি, কাদিয়ানি পুরা বিশ্বের সমস্ত আলেমের ফতুয়া হচ্ছে কাদিয়ানি হচ্ছে কাফের, কিন্তু কেন? আমার প্রশ্ন হচ্ছে কেন? তারাও তো নামাজ পড়ে, তাদেরও মসজিদ আছে, তারাও আজকে জুমার নামাজ পড়তেছে, তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তারাও দান সদকা সবকিছু করে, এরপরও পুরা বিশ্বের সমস্ত আলেমের ফতুয়া হচ্ছে কাদিয়ানি সম্প্রদায় হচ্ছে কাফের। কেন? কারণ তারা পুরা কোরআন শরীফ মানে শুধুমাত্র মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি, এতটুকু মানে। এরপরে ওয়া খাতামান নাবিয়্যিন, শেষ নবী, তারা এটা মানে। শুধুমাত্র কাদিয়ানি সম্প্রদায় একটা শব্দ না মানার কারণে পুরা বিশ্বের সমস্ত মুসলমানের ফতুয়া হচ্ছে কাদিয়ানি সম্প্রদায় কি কাফের। সম্মানিত হাজিরিন, আজকে আমরা কত বিধান মানি না, আমরা অনেকে অনেক বিধান মানি না, নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, জিহাদ ফি সাবিলিল্লাহ মানি না, ইমান থাকবে? নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, জিহাদ ফি সাবিলিল্লাহ সব মানি, পর্দার কথা বললে তখন বলা হয় যে এই হুজুররা নারীদেরকে ঘরের চার দেওয়ালে বন্দি করতে চায়, ইমান থাকবে? নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, সব ঠিক আছে, জিহাদ ফি সাবিলিল্লাহ মানি, আপনার আমার বউ পর্দা করে সুদ খাই, ইমান থাকবে? নামাজ পড়ি, রোজা রাখি, সব ঠিক আছে, জিহাদ ফি সাবিলিল্লাহ মানি না, ইমান থাকবে না। সম্মানিত হাজির, একটা বুঝার বিষয় হচ্ছে সুদ খাইলে ইমান যায় না, আপনি আমি সুদ খাই ইমান যাবে না, কিন্তু সুদের বিধানকে হাদিয়া মনে করে খাইলে ইমান থাকবে না।
পর্দা না করলে ইমান যাবে না, কিন্তু পর্দার বিধানকে পর্দার বিধানকে অস্বীকার করলে ইমান থাকবে না। সম্মানিত হাজিরিন, জিহাদ না করলে ইমান যাবে না, কিন্তু জিহাদের বিধানকে অস্বীকার করলে ইমান থাকবে না। তো সম্মানিত হাজিরিন, এজন্য আসুন আমরা সকলে আমরা সকলেই আমাদের ইমানকে আগে ঠিক করি। আমরা সকলে আগে ইমানকে ঠিক করি, কারণ আমরা সকলে জান্নাত চাই। এজন্য আমরা সকলে ইমান ঠিক করি। আমাদের ইমান ঠিক করার দরকার আছে না নাই? আমরা নেক আমল যাই করি, আমাদের ইমান ঠিক করার দরকার আছে না নাই? এজন্য আমি আপনাদেরকে সব থেকে সহজ একটা সংজ্ঞা বলে দিলাম। আপনার এই সংজ্ঞা অনুযায়ী আমরা সকলে যেন আমাদের ইমানকে ঠিক করতে পারি। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির।